চালাচ্ছে আমাদের খোরশেদ ভাই। এখন এর প্রতি অনেকের একটু হিংসা বিদ্বেষ থাকার কারণে এই দেশের পরিস্থিতিও একটু ঘোলাটে, এই সুযোগে বিভিন্ন লোক তার বিপক্ষে যারা, এরা বিভিন্ন অপ অপপ্রচার ওনার বিরুদ্ধে চালাচ্ছে, আমরা দেখতেছি বা জানতেছি। আমি এলাকা খোরশেদ ভাইয়েরও এরকম শত্রু সবারই থাকে, এরা এর যে শত্রু যারা আছে এরাও কিন্তু এই সুযোগে তারা একটা মোট নিছে যে দেখি ওরে কিছু ক্ষতি করতে পারা যায় কিনা, এই চেষ্টাই কিন্তু আবার আসলে বিভিন্নভাবে তার উপর মামলা বা অপপ্রচার চালা চালাচ্ছে এবং কি চালিয়ে যাচ্ছে। আমি যারা এই ব্যাপারে এই লাইনে আছেন আমি সবাইকে উদাত্ত আহ্বান রাখব, আমরা আসলে এলাকারই মানুষ, সবাই মিলেমিশে একসাথে বাস করব। মানুষ সামাজিক জীব, ভুল ত্রুটি মানুষের মধ্যে থাকেই, এটা স্বাভাবিক।
ভাই
এটা আমরা বসে যেন সমাধান করে একত্র বোধে সবাই চলতে পারি, এই আশাই রাখি সবার কাছে।
এই তলা
এই এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি।
না তো ভাই, সমস্যা নেই।
আল্লাহ হাফেজ।